Ek hadi Golpo।
আহ, এই কালীপদর আত্মাটা বড্ড জ্বালাচ্ছে। ওহ, বনবাদাড় দৌড়ে এখনো পাকড়াও করতে পারলাম না। শেষ পর্যন্ত পাকড়াও করতে না পারলে নগদটা তো একেবারে ফক্কা হয়ে যাবে। ওহ, কি যে করি।
কালীপদ মণ্ডলের আত্মাকে তাড়া করে করে হর কাপালিক হাফসে পড়েছে। কালীপদ আজ সকালেই গত হল। তা গত হওয়ার আগেই সেই বারোটার সময় কালীপদর বউ গিয়ে তার হাতে পায়ে ধরে নিয়ে এসেছিল। বলেছিল,
মিনসে দু কলসি রূপোর টাকা আর দেড়শো মোহর কোথায় লুকিয়ে রেখেছে কিছুতেই বলছে না। বাবাজি যদি পটল তোলে তাহলে যে সব যাবে।
হর কাপালিক গম্ভীর হয়ে বলেছিল, তা বন্দোবস্ত কিরকম হবে?
দশটা দশটার উপর টাকা দেবো বাবাজি, এর বেশি আর চেয়েও না।
ছুঁচো মেরে আমি হাত গন্ধ করি না, আর রূপো ওর আর এমন কি দাম? তার দরদস্তুর একটা ঠিক হলো। হদিশ হলে হরকাপালিক দশ মোহর আর বিশ রূপোর টাকা পাবে। রাত দেড়টায় কালীপদর বাড়ি গিয়ে যে অবস্থা দেখল হর, তা সুবিধের নয়। কালীপদর বাক্য হরে গেছে, চোখ উল্টে গোঁ গোঁ করছে। হর অনেক মন্ত্রতন্ত্র ছাড়ল বটে, তাতে সুবিধা হলো না। কালীর মুখ থেকে বাক্যি বেরোলো না। গোঁ গোঁ যে আওয়াজ বেরোচ্ছিল তার মর্মোদ্ধার করতে পারলে হয়তো হতো, কিন্তু সে বিদ্যে হর জানা নেই। কালীর বউ দাক্ষায়ণী চেঁচাচ্ছিল।
বাবাজি বাবাজি, এই যে পটল তুললো বলে, ভালো করে মন্ত্র ঝাড়ো, নইলে সব গেল।
হর দেখল কালীর হয়ে এসেছে, আত্মাটা বেরোলো বলে। এই অবস্থায় তার মুখ থেকে বাক্যি বের করা অসম্ভব। তবে উপায় আছে। আত্মাটা শরীর ছেড়ে বেরোলে সেটাকে কপ করে ধরে একটু শোধন করে ফের শরীরের মধ্যে চালান করে দিলে কালী ধরফর করে উঠে পড়বে। তখন বাক্যি বের করা জলবৎ তরলং। তককে তককে ছিল হর। সকালের দিকটায় আত্মাটা প্রথম উঁকি মারল নাকের ফুটো দিয়ে, কিন্তু মুন্ডুটা বের করতেই হরকে দেখেই ফুরুত করে ভেতরে ঢুকে গেল। দাক্ষায়ণী ফের চেঁচামেচি জুড়ে দেওয়ায় হর একটা পেল্লায় ধমক দিল, চুপ! অমন চেঁচামেচি করলে আত্মাতে যে ভিড়মি খাবে বাপু, তখন এমন ডুব মেরে থাকবে যে টিকিটারও নাগাল পাওয়া যাবে না। চুপ!
আর ঘণ্টাখানেক বাদে আত্মাটা কালীর বাঁকানের ভেতর থেকে উঁকি দিতেই হর কপাত করে থাবা মারল, কিন্তু অল্পের জন্য হলো না। আত্মাটা টুক করে মুন্ডু সরিয়ে নিল। বারবার তিনবার হর কাপালিক বাঘের মতো খাপ পেতে বসেছিল, এবার যাতে ব্যাটা আর ঢুকতে না পারে। কিন্তু হলো কি, এই সময় একটা নচ্ছার মশা কোথা থেকে এসে নাচতে নাচতে কালীর নাকের মধ্যে ঢুকে গেল, আর তাতেই সর্বনাশ যাওয়ার হয়ে গেল। মশার তাড়নায় মৃতপ্রায় কালী হঠাৎ প্রবল একখানা হ্যাঁচ্চ দিয়ে ফেলল, আর তখনই আত্মাটা গুড়ুলের মতো মুখ থেকে ছিটকে বেরিয়ে পাই পাই করে পালাতে লাগলো। তা হর ছাড়ার পাত্র নয়, ধর ধর বলে করলো তাড়া, কিন্তু ধরা কি সহজ? কালীর আত্মা এক ছুটে ঘর থেকে বেরিয়ে উঠোন পেরিয়ে গিরিশ নন্দীর আমবাগানে ঢুকে পড়ল। হর তখন কাকুতি মিনতি করতে লাগলো,
নেমে আয় রে বাপু, নেমে আয়, অমন মগডালে বসে থাকিস নি, পড়ে হাড় গোড় ভাঙবে। কাজটা কি ঠিক হচ্ছে রে? মরবি তো মর, তা বলে পরিবারটাকে ভাসিয়ে যাওয়াটা কি ভালো কাজ? হ্যাঁ, নরকে যাবি যে। আয় আয় বাপু আয়, নেমে আয়, আবার শরীরের মধ্যে ঢুকে পড়, দেখবি কত আনন্দ হবে।
তা কালীর আত্মা তাকে মোটেই পাত্তা না দিয়ে ফের উড়ল। তারপর উড়তে উড়তে পুরনো জমিদার বাড়ির মস্ত উঁচু দেউড়ির মাথায় যে পাথরের পরিটা আছে তার মাথায় বসে যেন মনের আনন্দে গান গাইল কিছুক্ষণ। না, গানটা অবশ্য শুনতে পেল না হর। সে আটাকাটি জাল দড়ি দিয়ে নানা রকম কসরত করতে লাগলো, যদি আত্মাটাকে নামিয়ে এনে ঝোলায় পড়া যায়। কিন্তু কালীর আত্মা মহা টেঁটন। কিছুক্ষণ গান টান গেয়ে আবার উড়ল। হর দৌড়তে লাগলো পিছু পিছু। শুধু কি দৌড়, কখনো পুকুরে নামতে হলো, কখনো খালের জলে পড়লো, কখনো কাঁটা গাছে ক্ষতবিক্ষত হতে হলো। শেষে তেপান্তরের মাঠের মতো একটা ফাঁকা মাঠে একটা সজনে গাছের ডাল ধরে কালীর আত্মা দিব্যি ঝুল খেতে খেতে তাকে মুখ ভেঙচে বলল, তোমার কেদানি আমার জানা আছে। হর হাঁপাতে হাঁপাতে বলল, নেমে আয়, নেমে আয় বাপু, নেমে আয়। তোর গায়ে আঁচড়টি লাগবে না রে, ভালো করে ধুইয়ে মুছিয়ে শরীরের মধ্যে ঢুকিয়ে দেব, তারপর তো ছুটি। অত সোজা নয় হে, ফের শরীরের মধ্যে ঢোকাবে আর দাক্ষায়ণী দুবেলা আমায় উত্তম কুত্তম করে ভূত ঝাড়াবে, তার হচ্ছে না। এই যে বেরিয়ে পড়েছি, কি যে আনন্দ হচ্ছে তা বলবার নয়। এখন খাবো দাবো, মজা করে ঘুরবো।
তোর আক্কেলের বলিহারি যাই, আত্মা আবার খায় দায় নাকি? হ্যাঁ, খেতে হলে মুখ চাই, পেট চাই, দাঁত চাই, জিভ চাই, তা তুই সব পাবি কোথায়? ছেলে মানুষই করিস না, নেমে আয়। শরীরে ঢুকলে সব পাবি, দাঁত, জিভ, পেট সব। তখন কত খাবি দেখিস।
দাক্ষায়ণী আমাকে খাওয়াবে? বেঁচে থাকতে কি খেতে দিত জানো? কচু, ঘেঁচু আর আলু পোড়া। যাও হে বাপু, এই আমি বেশ আছি।
না রে না, তুই মোটেই বেশ নেই বাপুরে। এরকম বাউন্ডুলে ঘুরে বেড়ানো কি ভালো? ঝড় বৃষ্টি শীতে কষ্ট পাবি যে, ছাতা পাবি নে, কম্বল পাবি নে, তারপর যমদূতেরা চারিদিকে ঘুরে বেড়াচ্ছে, দেখতে পেলেই ধরে যমরাজের কাছে হাজির করবে, বড্ড হেনস্থা হবি যে। নেমে আয়, নেমে আয় বাপু, নেমে আয়।
না হে না, ওসব হচ্ছে না। তোমার মতলব বেশ জানি। দু ঘোড়ার উপর টাকার দেড়শো মোহরের লোভে এসব করছ তো? অত সোজা নয়, সে খবর আমি কাউকে দেব না।
তবে রে
বলে হর ফের তাড়া করল। কালীর আত্মা ফুরুত করে উড়ে পালালো। ছুটতে ছুটতে হর কাপালিকের ঘাম ছুটে গেল, পা চলে না, চোখে সর্ষে ফুল নৃত্য করতে লাগলো। হর কাপালিক একটা গাছতলায় বসে অনেকক্ষণ দম নিল হ্যাঁ হ্যাঁ করে। কালীর আত্মা পগার পার হয়েছে। ল্যাংচাতে ল্যাংচাতে কাকলে ব্যথা নিয়ে হর কাপালিক যখন ফিরে আসছিল, হঠাৎ দূর থেকে শুনতে পেল কালীপদর বাড়িতে খুব শোরগোল হচ্ছে। হর গিয়ে কালীর দরজায় দাঁড়িয়ে হাঁ হয়ে গেল। কালী দিব্যি বসে ফলার করছে আর দাক্ষায়ণী দাঁড়িয়ে হাত পাখা দিয়ে বাতাস করছে তাকে। হর বলল,
হ্যাঁ, আত্মাটা তাহলে ঢুকে গেছে দেখছি। ঢুকবেই ঢুকবেই জানতাম, যা তাড়া করেছিলাম তার বলার নয়।
বাবাজির যেমন কথা, আত্মা ঢুকবে কি গো? সে যে হেঁচে দিল, তাইতে তুমি তো ভয় পেয়ে পালালে, আর ওই হাঁচি পরেই তো ইনি দিব্যি উঠে বসলেন। হ্যাঁ,
ও, তাহলে মন্তরেই কাজ হয়েছে। ঠিক আছে, এবার তাহলে ভাগযোগ হয়ে যাক।
কালীপদ খেঁচিয়ে উঠল, কিসের ভাগযোগ? হ্যাঁ হ্যাঁ, কিসের ভাগযোগ? হর একটু দমে গিয়ে বলল,
আমার কিছু পাওনা হয়। কিচ্ছু হয়, যা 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 যা, এখন বিরক্ত করো না। অনেকদিন পরে বাড়িতে একটু আদর যত্ন পাচ্ছি।
হর কাপালিকের ইচ্ছে হলো হাতের চিমটেটা দিয়ে কালীকে ঘাকতক বসিয়ে দেয়, তারপর আত্মাটাকে বের করে কমণ্ডলুতে পুরে নিয়ে যায়।
কিন্তু সেসব করতে সাহস হলো না। দাক্ষায়ণী তার দিকে যে চোখে চাইছে তা সুবিধের নয়। টেঁ ফোঁ করলে হয়তো পাখার বাঁট দিয়ে ঘা কতক বসিয়ে দেবে। কালীর বেঁচে থাকা মানে দুঘড়া রূপো আর দেড়শো মোহর। হরকাপালিক একটা দীর্ঘশ্বাস ফেলে রওনা দিল।
এই যে মশায়রা, গপ্পটা যদি ভালো লাগে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন, কেমন?